ছয়ই জুলাই দুপুর বারো ঘটিকায় পানিসাগর টাউন হলে অনুষ্ঠিত হয় পানিসাগর নগর পঞ্চায়েত, তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে পানিসাগর মহকুমা ভিত্তিক ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয়ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল, রাজ্য সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির সদস্যা মৌসুমী দেবনাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের কাউন্সিলর নারায়ণ নাথ এবং বাসুদেব দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শুরুতেই ডক্টর শ্যামাপ্রসাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন উপস্থিত উদ্বোধক সহ অন্যান্য অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন পানিসাগর কালচারাল সেলের শিল্পীবৃন্দ। স্বাগত আলোচনা রাখেন পানিসাগর বিদ্যালয় পরিদর্শক সুজিত রুদ্রপাল। অনুষ্ঠান মঞ্চে অতিথিদের আলোচনার বিষয়ের নিরিখে আগত ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত হয় ডক্টর শ্যামাপ্রসাদের জীবনী নিয়ে উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা। পাশাপাশি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনাদর্শ নিয়ে আলোচনা রাখেন দক্ষিণ পানিসাগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী সাগরিকা মাহিষ্য দাস এবং পানিসাগর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রী পল্লবী গোস্বামী। অনুষ্ঠান মঞ্চে আগত সম্মানিত অতিথিদের সাথে সামঞ্জস্য রেখে ডক্টর শ্যামাপ্রসাদের জীবনী নিয়ে সাহসিকতার সহিত আলোচনায় অংশগ্রহণ করাতে তাদেরকে বিশেষ সম্মাননা প্রদর্শন করা হয়। অনুষ্ঠানটিতে প্রাণবন্ত করে তুলতে দর্শকাসনে উপস্থিত ছিলেন দক্ষিণ পানিসাগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়, পানিসাগর সরকারি English medium school, Panisagar sports school, Biltui উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দরা। পরিশেষে উন্মুক্ত কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দিয়ে তাদের বিশেষ সম্মাননা জ্ঞাপন করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানের সমাপ্তি লগ্নে সভাপতির আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
বয়সে এত বেশি পড়াশোনা করেছেন, গ্র্যাজুয়েট হয়েছেন, মাস্টার ডিগ্রি করেছেন, লন্ডনে গিয়ে বারেট করেছেন, ডি লিট করেছেন, এল এল ডি করেছেন, হাইকোর্টের ব্যারিস্টার ছিলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এছাড়া ওনার যে জীবন জনস্বার্থে জনহিতে অর্পিত ছিল, মানুষের জন্য তার হৃদয়ে কাঁদত। ব্রিটিশ শাসনের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। আমরা জানি দীর্ঘ ব্রিটিশ শাসনের পর উনিশশো সাতচল্লিশে আমাদের দেশ স্বাধীন হয়েছিল পনেরোই আগস্ট। কিসের ভিত্তিতে? হিন্দুস্তান এবং পাকিস্তান দেশ ভাগ হয়ে গেল। দুর্ভাগ্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। মুসলিমদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান।
তাই আমরা ভারতবর্ষকে হিন্দুস্তান বলি। সংবিধান যখন তৈরি হলো, দেখলাম আমরা যে না, এখানে বিভিন্ন ভাষাভাষীর লোক রয়েছেন, তাই সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে সংবিধানে ঘোষণা করা হলো। দেশ ভাগের পর দেখা গেল কি, কাশ্মীর আলাদা রাষ্ট্র, ভারতবর্ষের সাথে নেই, সেখানে আলাদা সংবিধান, আলাদা বিধান এবং প্রধানমন্ত্রীও সেপারেট, অন্য পতাকাও সেপারেট, ভারতীয় জাতীয় পতাকা সেখানে উড়ে না। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় প্রতিবাদ করেছিলেন যে সেখানে ভারতের পতাকা কেন উঠবে না যদি ভারতের অঞ্চল হয়ে থাকে। তাই তিনি বলতেন, এক বিধান, একই সংবিধান থাকবে, একই নিশান থাকবে, একই পতাকা থাকবে, ভারতীয় পতাকা কাশ্মীরে উঠতে হবে এবং একই প্রধানের অধীনে থাকবে জম্মু এন্ড কাশ্মীর। কিন্তু সংবিধানে তখন তিনশো সত্তর ধারা ছিল, সেই ধারা অনুসারে কাশ্মীরকে আলাদা করে রাখা হয়েছিল। তিনি কাশ্মীরে প্রবেশ করেছিলেন, সেখানকার পরিস্থিতি জানার জন্য ওনাকে অ্যারেস্ট করা হলো। এক মাস পরে স্লো পয়জনিং করে ওনাকে মারা হলো। সেই আন্দোলনকে, অর্থাৎ সেই ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে উদ্দেশ্য ছিল, যে আদর্শ ছিল, যা জীবদ্দশায় উনি করতে পারেননি, সূত্রপাত করে গিয়েছিলেন, তাই আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিকশিত ভারতের লক্ষ্যে তিনশো সত্তর ধারা সংবিধানের বাতিল করে আজ সেখানে কি হয়েছে, ভারতের একই সংবিধানের অন্তর্ভুক্ত, একই ভারতীয় পতাকা উঠছে, একই প্রধানমন্ত্রী আমাদের ভারতের প্রধানমন্ত্রী। এক।
আত্মজীবনীমূলক নোটগুলি থেকে আমরা জাতীয়তাবাদের গভীর অনুভূতি এবং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক কণ্ঠস্বর খুঁজে পাই। তিনি তার মনের কথা বলতে কখনো ভয় পেতেন না, যদিও তা ব্রিটিশ শাসনের বিরোধিতা করা হোক বা পরে ভারতের ঐক্যের ক্ষতি করা হোক, এমন রাজনীতির বিরুদ্ধে আওয়াজ তোলা হোক। জম্মু ও কাশ্মীরকে বিশেষ রাজ্য প্রদানকারী তিনশো সত্তর ধারার প্রতিবাদে তিনি যখন নিজের জীবন উৎসর্গ করেছিলেন, তখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলির মধ্যে একটি ছিল তার বিখ্যাত উক্তিটি, এক দেশ মে দো বিধান, দো প্রধান और দো নিশান नहीं চলেঙ্গে, আজও প্রতিধ্বনিত হচ্ছে তার আত্মজীবনী যদিও একক খণ্ডে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি, তার বক্তৃতা, উত্তর ও রাজনৈতিক লেখার মাধ্যমে খুঁজে পাওয়া যায়।